সামনেই যে 2019 লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কি হতে চলছে, প্রত্যাবর্তন না পরিবর্তন, দিল্লি কার দখলে, কে হতে চলছে প্রধানমন্ত্রী ইত্যাদি যাবতীয় খবরাখবরের জন্য কিন্তু আমাদের যেই বিশেষ অনুষ্ঠান জনতার রায়, আর এই অনুষ্ঠান অবশ্যই নিবেদন করছে আইএলএস হসপিটাল এবং সিটি লাইফ। আর আমাদের সোশ্যাল বাংলা টিম কিন্তু আজ চলে এসেছি 25 খোয়াই বিধানসভা কেন্দ্রের খোয়াই বাজারে কিন্তু আমরা রয়েছি। চলুন কথা বলে নেওয়া যাক খোয়াই বাজারের ব্যবসায়ী এবং সাধারণ আমজনতাদের সাথে। দাদা, সামনে যে 2019 লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
হ্যাঁ,
এই নির্বাচনে কি চাইছেন?
চাইছি বিজেপি আউক আবার।
আচ্ছা আচ্ছা।
বিজেপি আইলে ভালো।
আচ্ছা।
রুলিং সরকার।
আচ্ছা, আমাদের রাজ্যেও কিন্তু একটা নতুন সরকার রয়েছে, এই সরকারের যে কাজকর্ম আপনার কিরকম লাগছে?
ভালোই লাগছে।
আচ্ছা, আপনাদের ব্যবসা বাণিজ্য
ভালোই চলছে মোটামুটি।
আচ্ছা, যেই সরকারই ক্ষমতায় আসুক না কেন, এই সরকারের কাছে আপনাদের কি চাওয়া পাওয়া থাকবে?
আমরা উন্নয়ন চাইমু, এটাই তো মেইন।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, আপনি কি চাইছেন?
আমরা তো এরকমই চাইছি, তাই যেরকম চলছে উন্নয়ন চামু, ভালো করে সরকার চলুক, এটাই আমরা।
আচ্ছা দাদা, আমার যদি একটা প্রশ্ন থাকে, আপনি কোন সরকারকে চাইছেন?
আমি তো বর্তমানে যেটা রুলিং সরকার আছে এটাই চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাদা, আপনার কাছে চলে যাচ্ছি, আপনার কি মনে হচ্ছে 2019 সালের লোকসভা নির্বাচন?
তো বিজেপি আসবে।
কেন বিজেপিকে কেন চাইছে?
কারণ বিজেপি তো মোটামুটি দেশের জন্য ভালো কাজ করছে, কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, আমাদের রাজ্যে যে নতুন সরকার রয়েছে, এই সরকারের যে কাজকর্ম আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালো, ভালো কাজ করতেছে।
ভালো লাগছে। ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, সামনে যে 2019 সালের লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
আমি চাইছি শান্তিপূর্ণভাবে ভোট হয় যাতে, এবং যাতে আমাদের রাজ্যের উন্নতি হয়, এবং এমন একটা সরকার আসুক যেটা ভারতকে শক্তিশালী করবে এবং আর্থিকভাবে উন্নতি করবে।
আচ্ছা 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 দাদা, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, এই সরকারের কাছে আপনার কি চাওয়া পাওয়া থাকবে?
চাওয়া পাওয়া থাকবে যাতে আমাদের যে বেকারত্ব সেটা যাতে দূর হয়, এবং এখন যে ব্যবসায়িক মন্দা চলছে সেটা যাতে শক্তিশালী হয়, গরিব মানুষ যাতে আর্থিকভাবে সচ্ছল হয়, সেটাই চাওয়া থাকবে।
আচ্ছা দাদা, আপনার কাছে যদি একটা ছোট প্রশ্ন করি, বর্তমানে যে সরকার রয়েছে কেন্দ্রে এবং রাজ্যে, এই সরকারের যে প্রতিশ্রুতিগুলি ছিল এইগুলি কি বাস্তবায়িত করতে পেরেছে? আপনার দৃষ্টিভঙ্গিতে কি মনে হচ্ছে?
আমাদের যে রাজ্য সরকার, হ্যাঁ, দীর্ঘ 25 বছর একটা সরকারের পরে যে আরেকটা সরকার এসেছে, সেটা তো এক বছর খালি হলো।
আচ্ছা
কোনো একটা সরকার নতুনভাবে পরিচালনা করতে গেলে তাদের প্ল্যানিং বা কাজের চিন্তাধারা করতেও 1-2 বছর লেগে যায়।
আচ্ছা আচ্ছা দাদা,
আমার মনে হয় পরবর্তী সময় প্ল্যানিং করে আসছে, আরও সুন্দরভাবে পরিচালনা করবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, আপনার কাছে জানতে চাইবো, একটু সামনের দিকে চলে আসুন। দাদা, আপনি কি চাইছেন 2019 সালের লোকসভা নির্বাচন?
আমি চাইছি বিজেপি সরকার আসুক।
কেন বিজেপি সরকারকে কেন চাইছেন?
বিজেপি সরকার তো অনেক কিছু কাজ করেছে। বিপ্লব দেব বলেছিল আমরা সরকারে আসলেই সপ্তম পে কমিশন দিব, দিছে। তারপরে দেয়া মেয়ে লোকরার জন্য রান্নার গ্যাসের সুবিধা হয়েছে। আগে অনেক বাড়িতে দেখতাম কারেন্ট থাকতো না, এখন বিদ্যুতের প্রতি বাড়িতে বাড়িতে বিদ্যুতের খুঁটিও দেওয়ানো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। আপনার কাছে জানতে চাইবো 2019 সালের যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
কি চাইছি বলতে,
মানে প্রত্যাবর্তন না পরিবর্তন?
তত্ত্বাবধান তো দরকার, পরিবর্তনের তো কোনো প্রশ্নই হয় না।
আচ্ছা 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 দাদা, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, এই সরকারের কাছে আপনার চাওয়া পাওয়া কি থাকবে?
না, আমার তো কোনো চাওয়া পাওয়ার কোনো প্রয়োজন নেই, অন্যরা যদি পায় তৈরি হয়, আমার তো কোনো কিছু দরকার নেই।
দাদা, আমাদের রাজ্যে যে নতুন একটা সরকার রয়েছে, এই সরকারের যে কাজকর্ম আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো খুব ভালো লাগছে।
আচ্ছা দাদা, ধন্যবাদ দাদা আপনাকে। দাদা, সামনে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
আমি চাইছি শান্তি শৃঙ্খলা এবং মানুষের মধ্যে সম্প্রীতি যাতে বজায় থাকে, এই লোকসভা নির্বাচনের মাধ্যমে এটা আমরা আবারও প্রমাণ করে দেব।
আচ্ছা, নতুন সরকার, এই রাজ্যে একটা নতুন সরকার প্রতিষ্ঠিত হইতে, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, এইগুলি কি বাস্তবায়িত করতে পেরেছে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, বাস্তবে তো কিছু কিছু করতে পেরেছে। এক বছরের মধ্যে সব আশা পূরণ হবে এটাও সঠিক নয়।
না।
আস্তে আস্তে আমরা জনগণ আশা করছি এই নতুন সরকার মানুষের সব আশা পূরণ না করতে পারলেও কিছু কিছু অন্ততপক্ষে করতে পারবে।
আচ্ছা দাদা, আপনার কাছে যদি ছোট্ট একটা প্রশ্ন করি, কি চাইছেন, প্রত্যাবর্তন না পরিবর্তন?
এটা আমার ব্যক্তিগত কথা।
আচ্ছা আচ্ছা দাদা,
আমি চাইছি মানুষ তার রায়টা সিদ্ধান্ত করে নিয়েছেন এবং সেই সিদ্ধান্ত অনুসারেই তার রায়টা মানুষ দেবে এবং আগামী দিনে যেই দল আসলে পরে মানুষ বুঝতে পারবে সুখ এবং শান্তি হবে, সেই দলের পক্ষেই মানুষ ভোট দেবে।
আচ্ছা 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 অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
Thank you, many thanks.
দাদা, সামনে যে 2019 লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
চাইছে শান্তিপূর্ণভাবে ভোট হোক, সবাই যাতে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, এটা হইল সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা দাদা, আমাদের রাজ্যেও একটা নতুন সরকার রয়েছে, এই সরকারের যে কাজকর্ম আপনার কিরকম লাগছে?
কাজকর্ম এক বছরে তাদের কাজকর্মের কথা সবটা বিশ্লেষণ করা যাবে না, কারণ নতুন একটি ঘর তৈরি হতে গেলে পুরান ঘরকে ভেঙে নতুন ঘর তৈরি হতে গেলে একটু সময়ের প্রয়োজন আছে। তাই যে প্রতিশ্রুতি দিয়েছে আশা করি এটা পূরণ হবে।
আচ্ছা দাদা, আমি যদি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনাদের ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা বাণিজ্য এখন একটু মোটামুটি খারাপ, তবে আশা করি আগামী দিন সেটি।
আচ্ছা তাহলে দাদা আপনি কাকে চাইছেন একটু?
গণতান্ত্রিক
সমস্যা থাকলে বলতে হবে না,
এটা না বলাই ভালো কাকে চাইছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এখন রয়েছে একজন খেটে খাওয়া মানুষের সাথে, যিনি সারাদিন রিক্সা চালিয়ে ওনার রুজি রোজগার করেন। আমি কিন্তু ওনার সাথে রয়েছি। দাদা, আপনার কাছে যে প্রশ্নটা থাকবে, জানেন তো সামনে যে লোকসভা নির্বাচন, আচ্ছা, এই নির্বাচনে আপনি কি চাইতেছেন?
হ্যাঁ। কিতা চাইতাম?
আচ্ছা, যে সরকারি আয়োগ না কেন, এই সরকারের কাছে আপনার কি চাওয়া পাওয়া থাকবে?
সরকারি জিনিস চামু।
আচ্ছা,
ঠিক আছে তো।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা কিন্তু একজন বাজার করতে আসা একজন মহিলার সাথে রয়েছি। দিদি, আপনার কাছে জানতে চাইবো, সামনে যে লোকসভা নির্বাচন জানেন?
জানি।
আচ্ছা, কি চাইছেন এই নির্বাচনে?
নির্বাচনে চাইছি যে বিজেপি সরকার আসুক।
আচ্ছা,
আমরা ভোট দেব।
আচ্ছা,
আর পরে বাজার করতাম তো আমি আইছি ওই ওখানে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা এই সরকার আওয়াতে আমরা খুশি হয়েছি।
আচ্ছা
আর যা মানে যতটুকু এক বছরের মধ্যে যাই করেছে এটা একটু সন্তুষ্ট আছি। আশা করি যে আবার ফিরে আসলে তাহলে যদি দুইটা সিট আমরা ত্রিপুরার থেকে পেয়ে যায়, তাহলে আসলে পরে তো আবার আমরা সুযোগ সুবিধা পাবো।
আচ্ছা, ধন্যবাদ দিদি আপনাকে।
ধন্যবাদ।
আমরা কিন্তু রয়েছে আরেকজন দাদার সাথে, চলুন শুনে নেওয়া যাক দাদার কি প্রতিক্রিয়া 2019 লোকসভাকে নিয়ে। দাদা, সামনেই তো 2019 লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
চাইছি আমাদের দেশ যাতে উন্নতি হয়, জনগণ যাতে ব্যবসা বাণিজ্য করে চলতে পারে, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এই জন্য একটা সুন্দর একটা সরকার আয়োগ আমরা চাই।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, আমাদের রাজ্যের যে নতুন সরকার রয়েছে, এই সরকারের যে কাজকর্ম আপনার কিরকম লাগছে?
আমরা তো সবাই এই জনতা সরকারের ভোট দিয়ে আনলাম, কিন্তু এক বছরের ভিতরে তো আমরা কোনো সুফল পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ব্যবসা বাণিজ্য খুব খারাপ কন্ডিশন, এবং বাজার হাটে মানুষের কাজকর্ম নাই, পয়সা কড়ি নাই, গরিব মানুষের হাতে যদি পয়সা না থাকে আমরা কী করে পাবো?
আচ্ছা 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 আচ্ছা
তখন সরকারে কইতেছে তো সামনে ইলেকশনের পরে জনগণের কাজ করবে আর উন্নয়ন করবে, এক বছরে তারা পারছে না, আমরা তো এইভাবেই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে অনেক। দাদা, সামনেই তো 2019 লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমি তো চাইছি যে একটা যে সরকার আছে এই সরকারই চাই আমরা।
আচ্ছা
হ্যাঁ, এখন বাকিটা জনগণের বিচার করব।
আচ্ছা, আগের তুলনায়
ঠিক আছে। আচ্ছা, আমি রানিংয়ে থাকি, রানিংয়ে থাকি। হ্যাঁ, ব্যবসা ভালো না, ব্যবসা ভালো না, আগের তুলনায় ব্যবসা খারাপ।
আপনাদের ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
আমার না, প্রত্যেকেরই ব্যবসা খারাপ।
আচ্ছা, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, এই সরকারের কাছে আপনার কি চাওয়া পাওয়া থাকবে?
সব দিকে। আমার চাওয়া বা কিছু না, আমি শুধু শান্তি চাই।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ।
এদের কই কি দিব না দিব এটা চাই না, শুধু যার শান্তি।
আচ্ছা
সুন্দর মতো ভাত, দুটো ডাল ভাত খাইতাম, বাড়ি ঘরে আইতাম, যেতাম। আমার বিজনেস কম হোক বেশ হোক বাণিজ্য যাই হোক, মানে শান্তি মতো থাকতাম, শান্তি চাই।
আচ্ছা, ধন্যবাদ।
এটাই।
দাদা, আপনার কি মনে হচ্ছে 2019 সালের লোকসভা নির্বাচনে?
হ্যাঁ, ভালোই হচ্ছে, ভালো। আচ্ছা, ভালো। আমি তো চাই ভালো করে কাজ করতাম, ভালো টিকে সুন্দর টিকে চলতাম, সবের লগে চলতে ভালো, তখন যে আছে তারাও ভালো, সবাই ভালো।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
এতক্ষণ আমরা ছিলাম 25 খোয়াই বিধানসভা কেন্দ্রের খোয়াই বাজারে। আপনারা শুনছিলেন এই খোয়াই বাজারের সাধারণ ব্যবসায়ী থেকে আমজনতা এবং খোয়াই এলাকার যারা ভোটার রয়েছে তাদের কি অভিমত, তারা কিন্তু আমাদের সামনে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন কি চাইছে 2019 লোকসভা নির্বাচনে, প্রত্যাবর্তন না পরিবর্তন, তা কিন্তু আমাদের ক্যামেরার সামনে তারা প্রকাশ করলো। এবং যেই সরকারই প্রতিষ্ঠিত হোক না কেন, এই সরকারের কাছে তাদের কি চাহিদা বা প্রত্যাশা থাকবে তা কিন্তু আমাদের ক্যামেরার সামনেই তারা জাহির করলো। ক্যামেরায় আমার সহকর্মী বিপ্লব মিত্রর সাথে আমি বিশাল, the social Bangla.